হয়তো বলতে বলেছেন, কিন্তু আমি এখন এই মুহূর্তে অন্তত মানে তেমন কোনো সংস্থা বা সংস্থা এর কথা বলতে পারছি না, কারণ আমি আগেই বললাম যে আমি মানসিক বা সমস্ত দিক দিয়ে আমি যথেষ্ট বিপর্যস্ত পারিবারিক দিক দিয়ে। তা আপনারা ওইগুলো একটু ঠিক করুন, আমি পরবর্তীকালে আমি একটু ভেবে নিই, ভেবে তাহলে অন্তত বলবো যে হ্যাঁ এই এই জায়গায়, যেমন আমারই আমি একটা সংস্থার সঙ্গে ইতিমধ্যে এই যুক্ত হয়েছি, তারা কিন্তু এই সব জায়গায় কিন্তু এই সব ডোনেট করে। এবং যেমন আমারই অ্যাকাউন্টে একটু বেশ কিছু টাকা দেওয়ার কথা আছে, উপযুক্ত জায়গায় ডোনেট করে কিন্তু তাদের প্রমাণ দেখাতে হবে, সেই প্রমাণগুলো আমাকে দিতে হবে। এসব নানা রকম ব্যাপার আছে, কিন্তু যতক্ষণ না আমি সেই জায়গায় পুরোপুরি মানে সক্রিয় হতে পারছি বা সেই জায়গাটার আর্থিক দিকটা এসে না পৌঁছাতে পারছে, ততক্ষণ পর্যন্ত আমি আশ্বস্ত করছি না। যাই হোক, আপনারা আলোচনা করুন, আমি ওটা হয়তো এই মিটিংয়ে নয় পরের মিটিংয়ে বলতে পারবো আশা করি। তা এই বলে আমি সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে, সকলকে আমার শুভেচ্ছা, ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
তাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা গত বছর ঠিকই সেপ্টেম্বর মাসেই সম্ভবত সাঁইথিয়াতে এই বাৎসরিক সভার আয়োজন করেছিলাম। সময়টা একটু আলাদা ছিল, হয়তো সকালবেলা ছিল না, রাত্রিবেলা ছিল, সেই প্রসঙ্গে আমি আসছি। আমরা এখানে মূলত কতগুলি বিষয় নিয়ে আলোচনা করতে চাইছি। তার মধ্যে প্রথম যে বিষয়টি এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা ছাড়া কোনো সংস্থা, কোনো সংগঠন চলতে পারে না, যেটাকে অনেক গুণী মানুষ ওই ভগবানের পরের স্থানটা দিয়েছেন আর কি, সেটা হচ্ছে অর্থ। অর্থাৎ আমাদের এই সংগঠনকে চালাতে গেলে আমরা কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারবো, কিভাবে আমাদের আর্থিক যোগান হবে, সেটা থেকে একটু আলোকপাত করার আমি চেষ্টা করছি। আমার মাথাটা খুবই ছোট আর মনটা আরো বেশি ছোট, তার মধ্যে বেশিরভাগটাই চাপটা ঢুকে আছে, আর বাকিটা কি হচ্ছে এখন শ্বাসকষ্ট হচ্ছে, জানি না কতদিন পর্যন্ত সাথ দিতে পারবো। যাই হোক, তো একটা অনুরোধ করব, যদি আমার এই কথা বলতে বলতে আপনাদের মনে হয় যে আমি একটু টলে যাচ্ছি বা আমার একটু কষ্ট হচ্ছে, দয়া করে কেউ একজন আমাকে ধরে নেবেন না। আমি একটু অসুস্থ আছি, আমার আশা ছিল না, এই বদ্ধ ঘরে একটু যদিও জানলা খোলা আছে, চেষ্টা করবো আমি। যাই হোক, আর্থিক যে ব্যাপারটা আছে সেখানে আমার একটা ছোট্ট আমি একটা জিনিস বলতে চাইছি যে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি শিল্পীর তো জাত হয় না, ছোট বড় কিছু হয় না, আমরা মোটামুটি প্রত্যেকেই শিল্পী এবং অভিনয়টা একটু আধটু হলেও বুঝি। তো আমরা যে সকল কর্মসূচিগুলো আছে সরকারের বলুন বা যে ইস্যুগুলো চলছে, যে কোনোগুলোই হতে পারে, আমি সরকার বিরোধী বা সরকারকে সমর্থন সেরকম কিছু করছি না, আমি কোনো রাজনৈতিক ইস্যুর কথাও বলছি না। আমি বলতে চাইবো যেগুলো আছে, যেগুলো ধরুন গাছ লাগানো, এই যে আমাদের বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, তার বিরুদ্ধে যদি পথনাটিকা করা হয় তাতে কি হবে না, একরকম ভাবে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পারবো, দু নম্বর আমরা আমাদের অভিনয়কে আরো বেশি সমৃদ্ধ করতে পারবো, এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করার পরে আমরা ওইখান থেকে কিছু একটা কিছু টাকা আমরা এখানে আমাদের ফান্ড হিসাবে রাখতে পারবো বলে অন্তত আমি মনে করছি। মানে এটা কিন্তু বিভিন্ন ব্লকে ব্লকে আমরা এটা করতে পারি, বিভিন্ন জায়গায় নিজ নিজ জায়গায় আমরা নিজেরাই স্ক্রিপ্ট লিখে নিজেরাই নাটক করে, বা ধরুন এই যে আমাদের যে রোড সেফটির ব্যাপারগুলো আছে সেইগুলো নিয়ে আমরা যদি করি, ডেঙ্গু অ্যাওয়ারনেস প্রোগ্রাম আছে, ঠিক আছে, এগুলো যদি আমরা নিজেরা পথনাটিকার মাধ্যমে করতে পারি তাহলে আমাদের একদিক দিয়ে যেমন আমাদের এই অভিনয় দক্ষতা বাড়বে, তার সঙ্গে সঙ্গে মানুষের সঙ্গে যোগাযোগ বাড়বে, তার সঙ্গে সঙ্গে আমাদের এই যাত্রায় লোকশিক্ষা সংস্থাটি প্রচার হবে, তার সঙ্গে সঙ্গে আমাদের কিছু কিছু আর্থিক অনুদান হলেও হতে পারে বলে আমি মনে করছি। যদিও আমি এই ব্যাপারে খুব বিশেষ কিছু জানি না, আমি শুধুমাত্র একটু মাথায় রাখবেন আমি যে কথাগুলো বলছি। এই গেল একটা ব্যাপার। দ্বিতীয় নম্বর যে কথাটা বলতে চাইবো, দেখুন আমাদের যা আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন যে এই আর্থিক সংস্থান তখনই হবে যখন আমাদের সদস্য সংখ্যা বাড়বে, এবং আমি রাজীবদার কথা একটু বললেন যে আমাদের সদস্য সংখ্যা সে হারে সেই রেশিওটা হয়তো পাচ্ছেন না উনি, আমরা কেউই পাচ্ছি না যে বাড়ছে না, কেন বাড়বে? প্রশ্ন হচ্ছে কেন বাড়বে? আমরা একটা মিলন মেলা আর ভ্রাম্যমাণ যাত্রা করেই কি যাত্রার উন্নতি করতে পারবো বলে আপনাদের মনে হয়? হয় না। যাত্রাটাকে করতে গেলে মাটির সঙ্গে মিশে।
সেই সঙ্গে একজন ভালো অভিনেতা সনদবাবুকে আমাদের একটু পরামর্শ এবং যেগুলো বললাম সেগুলো সম্বন্ধে একটু সনদবাবু একটু আলোচনা করুন। আবার সকলকে অনুরোধ করছি, যারা ওখানে বসে আছেন তাদেরকে এই ঘরে আসার জন্য অনুরোধ করছি, সভাস্থলে আসার জন্য নিজ নিজ আসন গ্রহণ করুন। সনদবাবু।
নমস্কার। হ্যালো।
নমস্কার। উপস্থিত সকলকে আমার শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম জানিয়ে আমি দু চার কথা বলছি। যাত্রায় লোকশিক্ষা হয় একটি এনজিও সংস্থা। একটু আগে শুনলাম আমাদের সেক্রেটারি বললেন যে যারা নাচের সঙ্গে জড়িয়ে আছে, আবৃত্তি করেন বা এই ধরনের ইয়ের সঙ্গে, তারা এই সংস্থার সঙ্গে যুক্ত হতে চান। এটা এই সংস্থার পক্ষে একটা ভালো দিক, খুবই ভালো দিক। শুধুমাত্র যাত্রা নয়, এইসব আবৃত্তি, নৃত্য বা ভালো পরীক্ষার রেজাল্ট করছে, এদের সঙ্গে জড়িয়ে এই সংস্থাটা মনে হয় আরো অনেক দূর এগিয়ে যাবে বলে আমার বিশ্বাস। এরপরে বলি, ভ্রাম্যমাণ যাত্রা প্রতিযোগিতা সম্পর্কে দু চার কথা বলা।
উনি কিছু ভুল বলছে, পরে আবার চেঞ্জ করেছিলেন, যেটা আমরা দেখেছি আমাদের এইদিকে অনেকে তখন যারা ছিলেন সম্রাট নাম হলো সাথী বলতেন। সাথী ওনার বক্তব্য এখন আমাদের পুরোপুরি মুখস্থ আছে, সেটা এখন মনে পড়ছে আমার। আমাকে আপনাদের এইখানে কিছু বলতে বলা হয়েছে, কি আর বলব, বলার তো আর কিছু নাই, তবুও বলতে হবে, এইগুলি শেষ করে দিলাম। আমার মনে হচ্ছে এখানে আমি ওইটুকুনি শেষ করে বেঁচে যাই। যাই হোক, আসতে পেরে খুব ভালো লাগছে। শরীর একটু আমার অসুস্থ এবং সকালে ট্রেন মিস করেছি বলে একটু দেরি হয়ে গেছে, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমি। আগে কি কি আলোচনা হয়েছে, সম্পাদক কি বলেছেন, সভাপতি কি বলেছেন, আমি কিছু শুনিনি, জানি না, তার জন্য তার উপর আলোচনা করতে হয়তো আমি এখন সেভাবে পারবো না। তবু যেটুকু শুনলাম তার মধ্যে ফান্ডের একটা ব্যাপার যেটা নিয়ে আলোচনা চলছে, সমাপ্তদের একটা খুব ভালো কথা বলেছেন যে ম্যাগাজিন বা পত্রিকা জাতীয় কিছু করা যায় যদি, সেটা বিক্রি করে হয়তো একটা আসতে পারে আমাদের। কিন্তু এখানে আমাদের চিন্তা করতে হবে বিভিন্ন জায়গায়। এর আগে আমিও বিভিন্ন অর্গানাইজেশন চালিয়েছি, দু তিনবার ম্যাগাজিন বের করেছি, কিন্তু দেখা গেল তিনশো খানা ছাপিয়েছি, পঞ্চাশ খানা বিক্রি হয়েছে, আড়াইশো খানা রয়ে গেছে। এটা আমাদের আগে নিশ্চিত হতে হবে যে আমাদের একটা নির্দিষ্ট সংখ্যা যদি বেরোয় তবে আমাদের এগোনো দরকার, নইলে কিন্তু ফান্ড যেটা আসার কথা তাই হয়তো বেরিয়ে না যায়। সেটা একটু চিন্তা ভাবনা করে উদ্যোগটা ভালো, কিন্তু সেটা সাকসেস কতটা হবে বা আমরা দায়িত্ব নিয়ে সেগুলোকে ডিস্ট্রিবিউট করতে পারবো কিনা, সেই আলোচনা যদি করে সবাই দায়িত্ব নিয়ে গেছে, খুব ভালো একটা পয়েন্ট কিন্তু সমাপ্ততা বলেছে। দ্বিতীয়, সদস্য সংখ্যা যত বাড়ানো যায় আমার মনে হয় তত বেশি ফান্ডটা আমাদের স্ট্রং হবে। সদস্য সংখ্যা কিন্তু আমি যেটা দেখছি যে খুব ভালোভাবে যে একটা রেশিও বা সেটা কিন্তু হচ্ছে না, তার হয়তো কোনো কারণ থেকে থাকতে পারে। সেটা ম্যানেজিং কমিটিকে আমি রিকোয়েস্ট করবো যে সেটা মিটিংয়ের মধ্যে কেন হচ্ছে না, কেন আমরা।
সংস্থা ভালো ভালো কর্মকাণ্ড করে, এই আশা আমি রাখবো। আমি বেশি ভালো কিছু বলতে পারি না, আমার ক্ষমা করবেন। ঠিক আছে, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। আমি সুবক্তা নই, তবে ক্লাস সেভেনে যখন পড়ি তখন থেকে আমি অভিনয় জগতের সঙ্গে যুক্ত। এই যাত্রায় অভিনয়, যাত্রা, নাটক, থিয়েটারের সঙ্গে যুক্ত। দীর্ঘ অভিজ্ঞতার পর আজ আমার ষাট বছর বয়স। ষাট বছর বয়সেও আমি অভিনয় করছি, তবে সেরকম রোল করতে পারি না। তবে এর আগে অনেক রোল করেছি, তবে সে বিষয়ে আমি যাচ্ছি না। আমি যাত্রায় লোকশিক্ষা হয় এই ব্যাপারে দু একটা কথা বলতে চাইছি। আমি প্রথম থেকেই যাত্রায় লোকশিক্ষা হয় সদস্য, তবে আগের কোনো মিটিংয়ে বা মিলন মেলায় আমি উপস্থিত থাকতে পারিনি। একটা পয়েন্ট হচ্ছে যেটা আমাদের পূর্ববর্তী বক্তা বলেও গেছেন যে ওয়ার্কশপের প্রয়োজন। ওয়ার্কশপ আমাদের যা কর্মশালার মধ্যে পড়ে, এটা একটা প্রয়োজন। দ্বিতীয় কথা বলতে বাধা নেই, যেটা হচ্ছে আমরা চেয়েছি যে ভালো কাজ করতে, রক্তদান শিবির, কম্বল বিতরণ বা
না গাইবেন, মিউজিকটা বাজছি। এমনি মিউজিক বাদ দিই। হ্যাঁ, বেশি ভালো হবে। হ্যাঁ, তো গানের সময় আমরা অ্যাডজাস্ট হবে, ভালো লাগবে না। আপনি
হ্যালো, আপনি মিউজিক ছাড়া গিয়ে
ঠিক আছে, ছেড়ে দেন, হবে না, ছেড়ে দেন।
দাদা।
হবে না মানে কি, মিউজিক আর গানটা হয়তো হবে আছে। না বলছি না, হ্যাঁ, মিউজিক আর গান একসঙ্গে হয়ে যাচ্ছে।
আমাদের মতো যে ওরা অ্যামেচার শিল্পী যারা আছেন অভিনয় করে, যে আপনারা একটা সংস্থা গড়ে তুলেছেন, গড়ে তুলে যে এই জিনিসটা করছেন, আমরা চাই আপনারা এই ধরনের আমাদের জন্য করুন। তো আমি শুনে খুব মানে আমার খুব ভালো লাগলো, সেটা আমি বাকি সবাই বলবো বলেছিলাম বলেই কাউকে জানাই না যে ওনারা আমাদের এই কাজকর্ম দেখে বোধহয় কোনো কারণে খুশি হয়েছে বা আমাদের নামগুলো হয়তো কোনো কারণে কোনো জায়গায় ছড়িয়েছে, ঠিক আছে, তার জন্য ওনারা খুব খুশি হয়েছে। ওনারা চায় যে আমাদেরকে যুক্ত করা হোক। হয়তো আমার গ্রামের আমার বোন নৃত্য করে গ্রামে, কারো কাছে নৃত্য শেখা, অঙ্কন শেখা, ওরা বলছে আমাদের একটা এরকম ধরনের অনুষ্ঠান কিছু করান আপনারা। আচ্ছা, এটা গেল একটা আলাদা পার্ট, ওনারা বলেছেন, সেটা তো আমরা সবাই মিলে আলোচনা করবো অবশ্যই আজকে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আমরা যে কাজগুলো এনজিও হিসাবে রয়েছে, আমাদের যে সংস্থাটা রয়েছে, যাত্রার বাইরেও যদি পরিধিটা বাড়াতে চাই তাহলে আমাদের কিছু সমাজসেবামূলক কাজ আমাদের করতে হবে। যেমন হচ্ছে ধরুন রক্তদান শিবির করা হলো একটা, দুস্থ মানে যারা আছে তাদেরকে সাহায্য করা হলো। সেই বেসিসে আগের বছর একটা চিন্তা ভাবনা করা হয়েছিল যে গ্রাম্য মহিলা যারা অভিনয় করেন তাদেরকে আমরা একটা পুরস্কার দেবো। তো সেই জন্য প্রণামতময় নারী আমরা পুরস্কারটা চালু করেছিলাম। প্লাস আমাদের বাবা দাদু যারা অভিনয় করে গেছেন, তাদের সময় ভিডিওগ্রাফি ছিল না, বা এই সময় ফেসবুক ছিল না, বা কোনো রকম মিডিয়া ছিল না যাদেরকে তুলে আনা যায়। তো সেই সমস্ত মানুষদের আমরা জন্য গৌরব সম্মানটা আমরা চালু করেছিলাম। তো এবারও সেটা চালু রাখা হচ্ছে, বা মহিলাদের সম্মানটাও রাখা হচ্ছে। এবং মহিলাদের সম্মানটা যেটা রাখা হচ্ছে, আপনারা সবাই মিলে বলবেন, এরকম কোনো যদি সন্ধান আপনারা পান আমাদের সংস্থা থেকে, সেটা আমরা দেওয়ার চেষ্টা করবো সবাই মিলে, যাতে করে আমাদের নামটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায় যে আমরা একটা যাত্রা নিয়ে করছি, গ্রামে জীবন যাত্রা করছি। প্লাস আমাদের তো তাদের মধ্যে একটা বিস্তার করতে হবে, যাতে যাতে করে আমরা আমাদের কাছে আরো মানুষজন জড়ো হয়, আসে, যে আমাদেরকে হেল্প করে। এটা গেল। দ্বিতীয় নম্বর হচ্ছে যে আমরা চিন্তা করেছি যে মিলন মেলায় যে সমস্ত কৃতি ছাত্র ছাত্রী যারা আছেন, দুজন করে প্রত্যেকটা জেলা থেকে আমরা তাদেরকে পুরস্কার দেবো আর কি। মানে যে সমস্ত ছাত্র, সেই সঙ্গে যদি এক্ষেত্রে যদি দুস্থ ছাত্র যোগ করতে চান তাহলে সেটাও যোগ হবে। প্লাস আর একটা হচ্ছে আমাদের উপদেষ্টা মাননীয় রোমা দাসগুপ্ত বলেছেন যে তোরা ছোট ছোট হলেও কিছু কাজ কর, হয়তো বর্ধমানে কোথাও দুটো কম্বল, না পারলে পাঁচটা কম্বল, এরকম করে কিছু কিছু কাজ কর, যেগুলো কাজগুলো হচ্ছে, আমি একটা বড় রোটারি বলে একটা সংস্থা আছে, বড় সংস্থা তো বিশ্বব্যাপী সংস্থা, তো আমি ওখানে কর্মকর্তাদের সঙ্গে দুদিন মিশেছিলাম, ওনারা দেখেছে এটা আমরা মিটিং করছি না, এই ছবিগুলো তুলে তুলে প্রিন্ট আউট বার করে দিয়ে একটা খাতায় রাখে, মানে স্টেবল করে। আমি জিজ্ঞাসা করলাম এগুলো কি বলে, এগুলো সরকার কি করে, তোমরা যে কাজ করেছো সেই কাজগুলো ওরা দেখতে চায় এই ডকুমেন্ট হিসাবে, ওরা তো ডকুমেন্ট ছাড়া বিশ্বাস করবে না। বলো তোরা পাঁচটা কম্বল দে, দুটো বিস্কুট দে কুকুরকে, সেটাও ছবি তুলে রাখ, তুলে রেখে যে কোনো জায়গায়, মানে আমি বা আনন্দদা বা মিত্র এখানে করলাম না, আপনারা যারা মেম্বার আছে সেখানেও যদি করে কোনো রকমের ওটা ছবি তুলে রেখে দেন বা আমাদের পাঠিয়ে দেন, আমরা প্রিন্ট আউট করে যদি রাখি, তাহলে কি হবে, ওই ডকুমেন্টগুলো গভর্নমেন্টকে তিন বছর আমাদের কাজ করতে হবে, তিন বছর পর গভর্নমেন্টকে জমা দিতে হবে, তারপরে ওনারা আমাদেরকে বলবে যে আমরা কিছু দেবো যখন অ্যাপ্লাই করবো। আর একটা কথা হচ্ছে, যত কর্পোরেট সংস্থা আছে, গভর্নমেন্ট থেকে বলা আছে যে আপনারা যত এনজিও আছে তাদেরকে ডোনেট করবেন, ওরা একটা ফান্ড এনজিওকে ডোনেট করে, যত কর্পোরেট বড় বড় সংস্থা আছে। তো যখন আমরা রেজিস্টার করে দেবো এই এনজিও দর্পণে, তখন ওই যত কর্পোরেট সংস্থা ওরা খুঁজে বেড়াবে যে কোন এনজিও ফাঁকা আছে, কাকে দিই কোন দিন, তো ওরা সেই সমস্ত ডোনেটগুলো দিতে পারে। তা সেখানে যদি আমরা ডোনেটগুলো পাই, আমাদের যে কাজগুলো আছে পরের বছর আমরা তো চেষ্টা করবো যাতে এই প্রতিযোগিতাটা যেমন ওই বড়দলে হয় এক মাস ধরে, ওরা সরকারের ডোনেশন পেয়ে অনুষ্ঠানটা করে, তা আমরা যদি ওইরকম কিছু পাই, যদি ফ্রিতে একটা জায়গায় করাতে পারি, আমাদের মধ্যে আরো ভালো হবে সেই জিনিসটা। এই যে ঘুরে ঘুরে করাতে হচ্ছে, আমাদের তো ফান্ড খুব সীমিত, সেই জন্য যা কিছু চলছে সবই তো আমাদের নিয়েই চলছে, মানে আমরা সেই সমস্ত নিয়েই চলছে। এখন ঘটনা হচ্ছে এই সমস্ত কাজকর্মগুলো করতে গেলে সবাইকে এক হয়ে থাকতে হবে। এবার ধরুন আমাদের মধ্যে মনোমালিন্য হবে, ঝগড়া হবে, যা হবে, একটাই কথা গ্রুপের মধ্যেই রাখবেন, যা ঝামেলা হবে কেউ না কেউ এসে দেখবেন সমাধান করে দেবে, মানে কেউ না কেউ এসে বলবে সমাধান করুন, কেউ করুন। আমাদের এই গভর্নিং বডি আলোচনার সময় অনেক সময় ঝগড়া হয়, কেউ না কেউ এসে বলে এই জিনিসটা করো, এদিকে গেলে রাস্তাটা বেরিয়ে যাবে, মানে রাস্তা বের করার প্রসেসটা থাকতে হবে। মানে আমি ঝগড়া করে বেরিয়ে যাবো বা এই করবো, এই ধরনের প্রসেসটা আমরা আমরা চাই না আর কি। মানে অশান্তি হোক, মনোমালিন্য হোক, এই ধরনের জিনিসটা আমরা কোনোভাবেই কোনোদিন চাই না। মানে এই জিনিসটা একটু সবাই খেয়াল রাখবেন, ঠিক আছে? আমি তো এরপরে এই কার্যকলাপগুলো বললাম, আর নেক্সট বছরের কার্যকলাপ যেগুলো হচ্ছে, আমরা রক্তদানটা আরেকবার রিপিট করে দিচ্ছি, রক্তদান এগুলো করার চেষ্টা করবো। আর মিলন মেলায় নারী সম্মানটা দিতে হবে, আর গৌরব সম্মানটা থাকছে। আর এবারে প্রত্যেকের যাত্রায় যেখানে আমরা যাচ্ছি, বাঁকুড়া, পুরুলিয়া, সেখানকার লোকাল দুজন শিল্পীকে আমরা সম্মান দিচ্ছি। যে বারোটা যাত্রা হচ্ছে, প্রত্যেক জায়গায় যাচ্ছি, প্রত্যেক জায়গায় দুজন করে আমরা লোকাল শিল্পীকে সেই রাত্রি একটা ট্রফি তুলে দিচ্ছি বা সম্মান আমাদের সংস্থা থেকে, ঠিক আছে? আর ঘটনা হচ্ছে যে এবার দুস্থ শিল্পীটা যোগ হলো, মানে দুস্থ ছাত্র বা কৃতি সন্তান যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে সেরকম, আর এই সন্তানগুলো আপনাদের দিতে হবে। ধরুন আপনাদের জেলায় হলো, সেই জিনিসটা আপনাদেরকেও ফরওয়ার্ড করতে হবে, যাতে করে তাদেরকে আমরা সম্মানটা জানাতে পারি। যাই হোক, আমি আমার এই কার্যকলাপ সমস্ত বললাম। আর আগের বছর যা যা হয়েছে ভুল ত্রুটিগুলো বলি। আগেরবারে ভুল ত্রুটি হয়েছে যে বিচার ব্যবস্থা নিয়ে একটা প্রশ্ন, একটা ব্যবস্থা খুবই উঠেছিল, তো বিচার ব্যবস্থা নিয়ে যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়ে গেছে, তো যাই হোক সেই জিনিসটা বিচারকদের সঙ্গে আলোচনা টালোচনা করেছি। ওনারা যেটা বলেছেন যে ওনাদের চোখে যেমন লেগেছে বা ক্যালকুলেশন অনুযায়ী যেভাবে এসছে সেই অনুযায়ী, তো বিভিন্ন রকম আমাদের যে ওই জন্যই আমরা সিটটা যে প্রকাশ করে দিয়েছিলাম যে কি বেসিসে আমরা রেজাল্টটা করেছিলেন ওনারা। তো এবারে কি হয়েছে, তাতেও যাতে ঘাটতি না থাকে তার জন্য আমরা ওই তৃতীয় এম্পায়ার বলে ওই রকম একটা তৃতীয় ব্যক্তি ভিডিওগ্রাফির ব্যবস্থা আমরা করে রেখেছি, যাতে দুজনে করার পরও যদি কোনো ভুল ত্রুটি না বের হয়, ভিডিওগ্রাফিটা দেখেও যাতে কভার করা যায় তার জন্য ব্যবস্থাটা করা আছে আর কি, ঠিক আছে। আর আগের বারে খাওয়া দাওয়াটা প্রচন্ড বাজে হয়েছিল, কেউ খেতে পারেনি, মানে নুন এইসব বিরিয়ানিওয়ালা আমাদের দোষ নেই, বিরিয়ানিওয়ালাটা খেয়ে আমরা চেক করেছিলাম, তো ভালো বানিয়েছিল। তো ও যে বানাটা কারো কারো আলু আছে মাংস নেই, কারো মাংস আছে আলু নেই, মানে এরকম অবস্থা, যা তা উল্টো পাল্টা ব্যাপার, সে মানে আমরা খেতে গিয়ে তো তারপর নুন, এগুলো সাংঘাতিক ব্যাপার, মানে মান সম্মান ডুবে যাওয়ার ব্যাপার।
এগুলো
আমরা যারা মেম্বার মানিয়ে নেবো, কিন্তু যারা আউটসাইড এসেছিলেন তাদের কাছে আমাদের মান সম্মানটা খুব খারাপ হয়ে যাচ্ছে। সেই হচ্ছে ব্যাপার। যাই হোক, আমি এবার ব্যাপারটা বলি, এবার আমাদের সংস্থা যেভাবে চলে, টাকা পয়সা কি আছে না আছে, সেই হিসাবটা আমাদের।
সংক্ষেপে দু চার কথা বলবো। আমি ভাষণ এক্সপার্ট নই, গুছিয়ে বেশ কথা বলতে পারি না, এটা বাস্তব কথা। আমি প্রত্যেকের কথাই শুনলাম, মোটামুটি যেটা উঠে এলো আমাদের অংশুমানদা একটা খুব দামি কথা বললো, যেটা বললো যে এই সংস্থায় আমার হাত ধরে উনি এসছেন, এই উজ্জ্বলদার হাত ধরে এসছেন, আমার হাত ধরে আপনি এসছেন। উনি বললেন যে এই সংস্থায় এসে আমি অনেক বিশিষ্ট ব্যক্তি বা ব্যক্তিত্বের সাথে সংস্পর্শে আমি আসতে পেরেছি এবং তাদের সাথে আমার পরিচয় হয়েছে, এবং এটাই তো হওয়া উচিত এবং এটাই তো স্বাভাবিক একটা সংস্থা। এইটা আমাদের যাত্রায় লোকশিক্ষা হয়, এইটা কিন্তু একটা পরিবার। তো পরিবারের সাথে একজনের সাথে অপরজন যদি মিল আন্ডারস্ট্যান্ডিং না থাকে তাহলে কাজ আমরা কী করে করবো? এইটা সব থেকে দরকার যে আমরা একে অপরের কিন্তু ফ্যামিলি মেম্বার। এটা কোনো রকম কোনো প্রফেশনাল জায়গা নয়, এটা নিজস্ব পারিবারিক ব্যাপারের মতনই জিনিস। মনে করুন এই একটা সংস্থা যখন হয়, মানুষ এই যে আমরা যাত্রায় লোকশিক্ষায় যাত্রা উন্নয়নে কাজ করছি, এবং আরও কিছু কথা আমি মূল্যবান এখানে শুনলাম, সেগুলো তো এক্সপ্লেন করা সম্ভব নয় সংক্ষিপ্ত সময়ের মধ্যে। যেমন ওয়ার্কশপ, একদম ঠিক কথা, ওয়ার্কশপ করা দরকার। ওয়ার্কশপের মাধ্যমে মেম্বারশিপটা বাড়বে, মানুষের মধ্যে শিক্ষণীয় ব্যাপারগুলো যে কী আমাদের যাত্রাতে করণীয় আছে সেই ব্যাপারগুলো আমরা নিজেদের মধ্যে ঠিক করতে পারি। কিন্তু যে কোনো জিনিস করার আগে আমাদেরকে দেখতে হবে অর্থনৈতিক দিকটা। আমাদের কোষাধ্যক্ষ পিন্টু পণ্ডিত একটা কথা বলল যে শখ আছে কিন্তু সামর্থ্য নাই, খুব মূল্যবান কথা উনি বলেছেন। আমার মনে করুন শখ আছে কিন্তু আমার পকেটে পয়সা নেই, কিচ্ছু লাভ নাই। কিন্তু সর্বাগ্রে যেটা দরকার সেটা হচ্ছে অর্থ। আপনার পকেটে যদি অর্থ থাকে আপনি দেখবেন প্রায় এইটটি পার্সেন্ট প্রবলেম আপনার সলভ হয়ে গেছে। আমাদের ইচ্ছা অনেক কিছুই আছে, আগামী দিনে অনেক কিছু করার ইচ্ছা আছে, কিন্তু অর্থটা আমাদের কিন্তু বাধা আসছে। কিন্তু আমরা আগামী দিনে চেষ্টা করব এই অর্থ যে প্রবলেম সেটা কিভাবে সলভ করা যায়। সরকারের কাছে আমরা যাব, সরকারের ডিপার্টমেন্ট আছে, সরকার তো শুনছি নাকি এই যাত্রা সংস্কৃতি এইসব ব্যাপারে অনেক সাহায্য করছে, তো আমরা আবেদন করব, দরকার পড়লে ভিক্ষা করব যে আমরা করার চেষ্টা করছি, আমাদেরকে আপনারা একটু সাহায্য করুন। এই কাজে কিন্তু আমাদের কোনো লজ্জা নেই। আমাদের যে কোনো সরকারি আসুক আর যে সরকার আছে, আগামী দিনে যে সরকারই আসুক, আমাদের কিন্তু সে ওদের কাছে যেতে কোনো অসুবিধা নেই। আরেকটা কথা যেটা ইম্পর্টেন্ট কথা, আমাদের ধুন্দু।
নতুন সদস্য উনি বললেন যে অভিনয়ের ক্ষেত্রে চেহারাটা একটা বিরাট বড় ফ্যাক্টর, কিন্তু আমি মনে করি যে অভিনয়ের ক্ষেত্রে চেহারাটা কোনো ফ্যাক্টর নয়। যদি চেহারাটা ফ্যাক্টর হতো তাহলে কিন্তু তুলসী চক্রবর্তীর মতন আর্টিস্টকে আমরা আজকে পেতাম না। তুলসী চক্রবর্তী আপনারা জানেন, সন্তোষ আপনারা শুনেছেন, অনেক আছে, ওমপুরি, অনেক আর্টিস্ট তারা কিন্তু অভিনয়ের জন্য দেখবেন টিকে আছে, যাদের কিন্তু চেহারাটা ফ্যাক্টর নয়। মানুষের মনকে জয় করা যায় আপনার অভিনয়ের মাধ্যমে। আপনাকে কেউ চিনে না, হাজার লোক আছে, কিন্তু আপনার চেহারা দেখে মানুষ হাসবে প্রথমে, কিন্তু আপনার যে কার্যকারিতা, আপনার যে কাজ, সেই কাজ হলো আপনার অভিনয়। অভিনয়ের মধ্যে মানুষ আপনাকে খুঁজে নেবে যে ওই মানুষটি কোথায়, ওইখানে ওই মানুষটার অভিনয় দেখেছি, তখন কিন্তু আপনার চেহারাটা বিচার্য হবে না। নেক্সট যেটা আমি কতগুলো পয়েন্ট নোট করলাম, সব তো বলা যাবে না, ওটা বলা দুটো এগিয়ে গেছে।
আপনি নিয়ে গেলেন ওইটাই মনে হয় আপনি নিয়ে গেলেন
আচ্ছা যাই হোক, ঠিক আছে। আরেকটা যে বিষয় আমি পয়েন্টগুলো লিখে নিয়েছিলাম,
আপনার ইচ্ছা।
হ্যাঁ আরেকটা যে পয়েন্ট আমাদের সুব্রতবাবু বললেন, খুব ভালো উনি বললেন। সুব্রত আছে না চলে গেলেন?
না, মেয়ের অসুখ, প্লাস বাড়িতে এখানে কত লোক।
ও সুব্রতদা, সুব্রতদা একজন মাস্টারমশাই, উজ্জ্বলদার হাত ধরে আমাদের সংগঠন আসেন। উনি একটা কথা বললেন যে স্টুডেন্ট বাচ্চা ছেলেদের যদি আমরা এই অভিনয়ের মাধ্যমে আনতে পারি, সেটা কিন্তু আগামী প্রজন্মের জন্য খুব ভালো জিনিস, এটা কিন্তু খারাপ জিনিস নয়। এবং এটা আগামী যে মিলন মেলা, একজনকে বোধহয় দেবাশিসই বলছিল যে মিলন মেলাটা আমাদের দুর্গাপুর অথবা কলকাতা, ওইটা ঠিক আছে, কিন্তু আরেকজনকে বললো যে আমরা আগামী বছরের যে বাৎসরিক সভা সেটা আমরা সাগরে করতেই পারি। সাগরে আমরা বাৎসরিক সভাটা আগামী বছর করতেই পারি, সেটা আমি নিশ্চয়ই আলোচনা করবো। কিন্তু মিলন মেলাটা আমাদের কলকাতা অথবা দুর্গাপুর, এই দুটো বিষয়ের উপর আমরা নিশ্চয়ই আলোকপাত করবো। আরও অনেক অনেক কিছু বললেন, সব তো আর বলা যায় না, নোটও করি না, আমার কাছেও লিস্ট ছিল। হ্যাঁ, আরেকটা, এই যে আমরা ভ্রাম্যমাণ প্রতিযোগিতাটা করছি, এই ভ্রাম্যমাণ প্রতিযোগিতাকে এক বছর আমাদের ডিউরেশন চলছে। এই যে এক বছর সময়টা লাগার কারণে আমাদের কিন্তু অন্য যে সোশ্যাল ওয়ার্ক, সেই সোশ্যাল ওয়ার্কগুলো কিন্তু আমরা করতে পারছি না। আগামী দিন আমরা আলাপ আলোচনার মাধ্যমে একটা সিদ্ধান্তে উপনীত হব যে এই যে ভ্রাম্যমাণ প্রতিযোগিতাটাকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে নিয়ে আসা, হয়তো তিন মাস কি চার মাস, এই চার মাসের মধ্যে আমরা ভ্রাম্যমাণ প্রতিযোগিতা পুরো শুরু থেকে শেষ পর্যন্ত করার চেষ্টা করব। এটাকে আমাদের টাইমটা একটু রিডিউস করতে হবে, মানে এক বছর একটার পেছনে গেলে আমরা কিন্তু অন্যদিকে কোনো আমরা দৃষ্টি আকর্ষণ করতে পারছি না, বা আমরা সেদিকে দিকে নজর দিতে পারছি না। এই জন্য ভ্রাম্যমাণ আরও তো যাত্রার তো উন্নয়নে আজ ওয়ার্কশপ, আজ আমরা ওয়ার্কশপের কথাটা যে চিন্তা করবো, সেই চিন্তাধারাটা আমাদের মধ্যে বন্ধ আছে, কারণ আমাদের সামনে আছে একটা মহাযজ্ঞ, ভ্রাম্যমাণ, সেটা একটা বিরাট বড় দায়িত্বের, কিন্তু সেইটার ডিউরেশনটা আমাদেরকে কমাতে হবে। সবই সিদ্ধান্ত আমরা আমাদের যারা সক্রিয় সদস্য আছে সবার সাথে আলোচনা করে আমরা নিশ্চয়ই নেব। হুম আর যাত্রা আপনারা সবাই জানেন, যাত্রা একটা আমাদের বাংলা বা বাঙালির একটা সংস্কৃতি। এই সংস্কৃতির সাথে একটা মাটির টান আছে, মাটি মা একই জিনিস। তো এই সমগ্র যে বাউল বলুন, কীর্তন বলুন, সবই তো প্রায় আমাদের বাংলাতে ডুবতে বসছে। তো এই যে একটা সংস্কৃতি, আমাদের উচিত এই সংস্কৃতির টানে, মাটির টানে, মায়ের টানে প্রত্যেককে এই সংস্থার সাথে এগিয়ে আসা উচিত এবং কীভাবে এই সংস্থাকে আগের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেটা কিন্তু আপনাদের উপদেশ আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই কথা বলে আমি আর খুব একটা দেরি করবো না, আমার বক্তব্য আমি শেষ করছি। নমস্কার।